এটা তো আরো বেশি, উপরে উঠে তো আরো বেশি।
এটা হচ্ছে কফি মেশিনের কফি যে ফসল, সেই ফসলের প্রসেসিং মেশিন। এটিকে কফি শুকানোর পরে, কফির যে দানা সেটি শুকানোর পরে এখানে দিয়ে তারপর সেটি কারেন্টের মাধ্যমে মেশিনটা চালাতে হয়। তারপরে এটি থেকে পাউডারগুলো তৈরি হবে। খুব সুন্দরভাবে মেশিনটি তৈরি করা হয়েছে। কৃষকরা এখন কফির যে দানা সেটি এই মেশিনের মাধ্যমে করে পাউডারটা তৈরি করে থাকে। এই যে এটা হচ্ছে পুষ্ট বীজ আর সেই কফির ফসল। এই ফসলটাকে খোসা ছাড়িয়ে এই অবস্থা করা হয়। তারপর এটিকে আবার রোদে দিতে হয়, রোদে দিয়ে শুকাতে হয়।